সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে একটি অসহায় বোন আমরা শুনবো তারই জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপনি ভালো আছি আপু আপনার নাম কি আপনি কোথা থেকে এসেছেন আমার নাম মিষ্টি ইসলাম আমি ঠাকুরগাঁও এসেছি আপনি ঠাকুরগাঁওতে এসেছেন আপনার বয়স কত চব্বিশ চব্বিশ বছর বয়স পড়াশোনা করেছেন আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছেন আচ্ছা আপনার ফ্যামিলি থেকে কে আছে আমার ফ্যামিলিতে আছে আমার সৎ আমার সৎ দুই ভাই আর আমার আব্বু প্যারালাইস আপনার আম্মু কি হয়েছে আমার আম্মু যখন পাঁচ বছর বয়স তখন ব্রেন স্ট্রোক করে মারা গেছে পাঁচ বছর বয়সে মাকে হারিয়েছেন তো আপনার বাবা পরে আরেকটি বিয়ে করেছে তো আপনার সৎ আপনাকে আদর করে কিরকম আমার সৎ আমাকে এরকম আদরই করেছে এখন বাসা থেকে বের করে দিয়েছে আর আমি আপনাদের ক্যামেরার সামনে ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি সৎ আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে হ্যাঁ রাত তিনটা কেন আপনার বাবা আপনার সৎ কিছু বলে না উনি কিছুই বলতে পারে না উনি কথা বলতে পারে না উনি বিছানায় পড়া আছে মানে কথা বলতে পারে না বলতে উনি কি প্যারালাইসিস হ্যাঁ প্যারালাইসিস আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি যাই হোক সমস্যা নাই আপু যার কেউ না তার উপর আল্লাহ আছে ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই তো যেহেতু আপনি সৎ আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে এখন বর্তমানে আপনি কোথায় আছেন বর্তমানে ভাই আমি আমার বান্ধবীর বাসায় আছি ওর সাথে ছোট থেকে লেখাপড়া করেছি আসলে আমাকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছিল তো আমাকে দেখার মতো কেউ ছিল না ওর মাই আমাকে দেখতো আর সারাক্ষণ আমি ওর সাথেই থাকতাম তো ওর বাসাতেই আমি এখন আছি আচ্ছা ঠিক আছে আপু বুঝতে পেরেছি তো আপনি যেহেতু মনে করেন আপনার বান্ধবীর বাসা আছেন তো আপনি আমাদের ক্যামেরার সামনে কেউ যেন আসছেন ভাইয়া মূলত আপনাদের ক্যামেরার সামনে আমার এর জন্য আসা যেহেতু আমার পৃথিবীতে আপন বলতে কেউ নেই এখন আমি যদি নিজে নিজে বিয়ে করতে চাই ভাইয়া এরকমও তো আছে আমার সাথে বিয়ে মানে হতে পারে কারণ ছোটো আমি অনেক কষ্ট করেছি যেহেতু আপনার কোনো গার্জেন নেই হ্যাঁ কোনো গার্জেন নেই তো আমি চাই না ঠকতে বা কারো মিথ্যা মায়া করতে এই জন্য আপনাদের এখানে আসছি যেন আপনারা দেখে শুনে আমাকে একটা দিয়ে দিয়ে দিতে পারেন আচ্ছা ঠিক আছে আপু বুঝতে পেরেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ তো আমরা যে আপনাকে বিয়ে সাথে দেবো তো আপনার যে আপনাকে বিয়ে করবে ওর বয়সটা কেমন হতে হবে বয়স যে যেমনই হোক ম্যাচার করে না আমি এরকম একজন মানুষ চাই যে অনেক ভালো মনের মানুষ আমি ছোটো থেকে কখনো ভালোবাসা আদর যত্নটা পাইনি আমি যেন তার কাছ থেকে আদর যত্ন ভালোবাসাটা পাই এটুকুই চাও আমার কিছু চাও না আচ্ছা ঠিক আছে সমস্যা না আপু আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো অনেক ভাই আমাদেরকে নক করবে যে আমরা মিষ্টি ইসলামকে বিয়ে সাথে বিয়ে করতে চাই তো অনেকের মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস পঞ্চাশও হয়ে হয় এরকম ভাইয়েরও আমাদেরকে নক করবে বিয়ে সাথে করার জন্য আবার অনেকের আছে কি বাচ্চা আছে একটা স্ত্রী মারা গেছে অথবা বাচ্চা হয় না দ্বিতীয় বিয়ে করতে চায় ওই রকম কোনো ভাইয়েরা যদি আপনাকে বিয়ে করতে চায় আমার কোনো সমস্যা ভাইয়া আমি সপমার ঘরে বড় হয়েছে আমি কখন একটা ইয়াং ছেলেকে বা অবিবাহিত ছেলেকে বিয়ে করবো একটা বিবাহিত ছেলেকে বিয়ে করবো এক বাচ্চার মা এক বাচ্চার বাবা যে থাকে কারণ আমার সপমার ঘরে আমি অনেক অত্যাচারে অবহেলায় বড় হয়েছি আমি দেখিয়ে দিব যে সৎ মা আপন মা হওয়া যায় ইনশাল্লাহ সমস্যা নাই আমরা চেষ্টা করব আপনার যেন মাতার উপরে ছায়া হিসেবে থাকে এমন একটা লোক আপনার ভাগ্যে দেওয়ার জন্য অথবা আপনাকে বিয়ে দেওয়ার জন্য ইনশাল্লাহ সমস্যা তো আপু আপনি সাথে যোগাযোগ কিভাবে করবে ওনারা হ্যাঁ আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে কেন আপনার কোনো ফোন নেই না ভাই আমি তো ভালো করে ভাত খেতে ভাতই পেতাম আমি ফোন কিনে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে যেহেতু আপনার আপন মা নেই আপনার বাবা প্যারালাইসিস সৎ মা বাসা থেকে বের করে দিয়েছে আপনি এতটা কিছু নাই আপনার সেটা আমরা বুঝতে পেরেছি তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটি নাম্বার এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার তো যদি কেউ মিষ্টিকে পছন্দ করে থাকেন একটা ছবি স্ক্রিনশট মেরে এই মতো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না আমি সুন্দর করে বলে দিচ্ছি তাহলে কিন্তু আমরা ব্লক মারতে বাধ্য হব তো মিষ্টি আপু আপনি বিয়ের সাথে কি সিঙ্গেল ফ্যামিলিতে বসার ইচ্ছা আছে নাকি জয়েন্ট ফ্যামিলিতে জয়েন্ট ফ্যামিলিতে সবাই মিলে একসাথে থাকার মজাই আলাদা ঠিক আছে যেহেতু ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা পান না বাবার ভালোবাসা পান না চাচ্ছেন যে একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকে সেই আনন্দ ভালোবাসাটা উপভোগ করতে তাইতো সবার ভালোবাসাটা একসাথে পাই ইনশাআল্লাহ সমস্যা নাই আমরা চেষ্টা করব তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ ওয়া আলাইকুম আসসালাম